বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে এর আগের ভিডিওতে আমরা এইচএস ইংলিশ সাজেশন দু হাজার পঁচিশ এর যে তোমাদের পোয়েমগুলো রয়েছে বা পোয়েট্রিগুলো রয়েছে, সেই পোয়েট্রিগুলো থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জেনেছিলাম এবং তোমাদের বলে দিয়েছিলাম যে কোন কোন কবিতা থেকে কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে এবং আশা রাখছি যে সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা একটা কমন পাবে। তো আজ ঠিক একইভাবে আমরা আমাদের প্রোজ, যে চারটে প্রোজ রয়েছে, স্বাভাবিকভাবে আমরা সবাই জানি এবং বেশিরভাগ ছাত্রছাত্রীর আশা রাখবো যে এতদিনে হয়তো প্রোজগুলো প্রত্যেকটাই তোমরা রেডি করে ফেলেছো। তো স্বাভাবিকভাবে আমাদের যে প্রোজগুলো রয়েছে তার মধ্যে The Ayes Have It, Strong Roots, Thank You Ma'am এবং থ্রি কোশ্চেন। তো স্বাভাবিকভাবে এই চারটে জায়গা থেকে আমাদের চারটে প্রশ্ন আসবে এবং আমাদের পরীক্ষাতে কিন্তু দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি যেহেতু একদম খুবই অল্প পরিমাণ প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা বুঝতেই পারছো এক একটা প্রশ্ন থেকে মাত্র তিনটে চারটে করে প্রশ্ন দিচ্ছি এবং তোমাদের বলে রাখি এই প্রশ্নগুলো কিন্তু শর্ট টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসে। যেমন করে একটা প্রশ্ন দেখো the eyes have it থেকে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবছরের জন্য, এটা হচ্ছে Oh how lucky you are, who is the speaker, who is referred to by the word you, why is the person spoken to be called lucky. তো এই টাইপসের প্রশ্ন কিন্তু আসবে। এবার এরকম পার্ট মার্কিং প্রশ্ন কিন্তু থাকবে one plus one plus four. এবার এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্নরূপেও কিন্তু আসতে পারে, যে কারণে এই যে বিষয়গুলো বললাম বা শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু একটু বুঝে পড়ার চেষ্টা করবে, কারণ এই প্রশ্নগুলো শুধুমাত্র যে আমরা ব্রড কোশ্চেন বা ছয় মার্কের জন্যই পড়বো সেটা কিন্তু নয়, আমরা যাতে শর্ট টাইপের প্রশ্নগুলোর উত্তরও করতে পারি সেই টার্গেট নিয়েই কিন্তু তোমরা পড়াশোনাটা করবে। তো আমি তোমাদের জন্য ঠিক যে কটা প্রশ্ন তুলে ধরছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটা প্রশ্ন যদি ভালো করে পড়ো, এটুকু নিশ্চিত থাকতে পারো যে কটা প্রশ্নের ভেতরেই তোমরা পরীক্ষাতে কমন পাবে এবং সম্পূর্ণ উত্তর লিখে আসতে পারবে। তো প্রথম আইস have it থেকে তিনটে প্রশ্ন শেয়ার করছি। প্রথম প্রশ্ন যেটা বললাম সেটা তোমরা দেখে নিলে। দ্বিতীয় প্রশ্ন, He had beautiful eyes but they were of no use to her, এই যে পার্টটা রয়েছে এই পার্টের প্রশ্নটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট তিন দাগে যে প্রশ্নটা বলছি, She would forget our brief encounter, তো এই যে পার্টটা রয়েছে এই পার্টটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। দেখো এই যে লাইনগুলো আমি পার্ট মার্কিং যে প্রশ্নগুলো, ধরো who said this and about whom, কে কাকে বললো, what is the brief encounter refer to here, why did the speaker think so. আমি বলতে চাইছি যে তোমরা এই যে টাইপসের প্রশ্ন কথাগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। এই লাইনটার মোটামুটি একটু সারাউন্ডিং যে বিষয়গুলো আছে সেইগুলো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। শুধুমাত্র যে এখানে আমি যে শব্দটা দিয়েছি সেইটা, এই লাইনটাই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এবছর। বোঝা গেল আমি কি বললাম? তার সঙ্গে তো স্বাভাবিকভাবে রিলেটেড এই ধরনের প্রশ্নগুলো থাকবেই। তো যাই হোক, এই তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবছর, ভালো করে পড়ো। নেক্সট আমরা আসবো স্ট্রং রুটস থেকে। দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, In fact I would say mine was a very secure childhood, এই পার্টটা কিন্তু খুব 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 ইম্পর্ট্যান্ট। এবং দু নম্বর পার্টটা যেটা মনে হচ্ছে এবছরের পরীক্ষার প্রশ্নে এসে বসে রয়েছে এরকমই একটা প্রশ্ন, সেটা হচ্ছে Our locality was predominantly Muslim, who is the speaker? তো এই পার্টটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং তিন দাগে আরও একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা হচ্ছে What was Kalam's father response to his son's query about prayer? তো এই তিনটে প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে স্ট্রং রুটস থেকে, very very important question. Next আমরা আসবো thank you ma'am থেকে। খুব সুন্দর একটা প্রশ্ন, মানে গল্প আমাদের। তো যাই হোক, এখান থেকে জাস্টিফাই the title, এটা তো অবশ্যই দেখবে। Next, I wanted a pair of blue suede shoes suede shoes, who is the speaker here, to whom did he say this, এই প্রশ্নটা। এবং লাস্ট তিন দাগে যে প্রশ্নটা বলছি, এটা কিন্তু সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে I am sorry lady, I am sorry, এই পার্টটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট আমরা আসবো থ্রি কোশ্চেন। থ্রি কোশ্চেন থেকেও ঠিক একইভাবে তিনটে প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি। তাহলে মোট দেখো আমি তোমাদের জন্য নটা প্রশ্ন শেয়ার করছি, এর মধ্যে থেকেই কিন্তু তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। অতএব আমি বলবো যে এই কটা প্রশ্ন যেহেতু এত কম প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করছি, কারণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখেও বুঝতে পেরেছো, সেই কারণে কিন্তু প্রশ্ন বাদ দেওয়ার চেষ্টা করবে না, কারণ এই কটা প্রশ্নের ভেতরে প্রশ্ন আসবে, সেই হিসেবে কিন্তু খুব সিলেক্টেড মাত্র কয়েকটা প্রশ্ন। তো থ্রি কোশ্চেন থেকে এই যে তিনটে প্রশ্ন, প্রথম প্রশ্ন, The Tsar was so tired with the work and the work he had done that he crouched down on the threshold and fell asleep. তো এই পার্টটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এই পার্টটা কিন্তু খুব ভালো করে পড়ো। দুই দাগের যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা কিন্তু মানে বলতে গেলে খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে You have already been answered, very very important question. এবং তার সঙ্গে তিন দাগের question, All the answer being different, the Tsar agreed with none of them, এই পার্টটা। তো এই যে তিনটে পার্ট আমি কিন্তু প্রত্যেকটা গল্প থেকে দেখো একদম সিলেক্টেড কয়েকটা প্রশ্ন, এই কটা প্রশ্ন কিন্তু তোমাকে পড়ে পরীক্ষার হলে যেতেই হবে। ডিটেলসটা খুব ভালো করে পড়বে। আর শর্ট টাইপের প্রশ্নগুলো যেহেতু তোমাদের বলেছি যে শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্ট্যান্ট, এবং শর্ট শুধুমাত্র যে আমাদের ব্রড টাইপের কোশ্চেনে আসবে সেটা কিন্তু না, শর্ট টাইপের প্রশ্নগুলোর মধ্যেও কিন্তু আসতে পারে, অর্থাৎ এমসিকিউএস গ্রুপে, যে কারণে পার্টলি প্রশ্নগুলো কিন্তু খুব জোর দিয়ে পড়বে। আর যে কটা আমাদের চারটে প্রোজ রয়েছে, এই চারটে প্রোজ থেকে যে কটা প্রশ্ন বললাম কোনো প্রশ্ন বাদ না দিয়ে ফুলফিলভাবে রেডি করবে। শুধু এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। পোয়েমের ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিয়েছি, আজ প্রজেক্ট দিয়ে দিলাম, এবং খুব তাড়াতাড়ি তোমাদের জন্য প্রপোজাল থেকে যে কয়েকটা প্রশ্ন রয়েছে সে কটাও তুলে ধরবো। এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি রেজাল্ট খুবই ভালো হবে। ধন্যবাদ।